শিক্ষার্থীদের বিবেচনায় যাকেই যোগ্য মনে হবে তাকেই তারা ভোটটা দিক, কিন্তু অ্যাটলিস্ট এগারো তারিখ ভোট কেন্দ্রে এসে যাতে তাদের ভোটটা নিশ্চিত করে। আমরা নির্বাচন কমিশনকে বারবারই লিখিতভাবে জানিয়েছি, মৌখিকভাবে জানিয়েছি, অনেকবার অনেক বিষয় আমরা জানিয়েছি, কিন্তু নির্বাচন কমিশনের কাছ থেকে ওই ধরনের কোনো ব্যবস্থা আমরা নিতে দেখি না। আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে মানে শিক্ষার্থীদের তো গবেষণামুখী করার ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হয় না, আমেজ অনেকটা কম। কেননা আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন কমিশন একটা আচরণবিধি তৈরি করেছে, এই আচরণবিধিটাতে এমনভাবে আসলে কড়াকড়ি নিয়ম করা হয়েছে যে পঁচিশ জনের বেশি এক জায়গায় হওয়া যাবে না। আমরা দেখেছি যে অন্য সময় যখন দলীয় সরকার ক্ষমতায় থাকে তখন হচ্ছে সরকার দলীয় ছাত্র সংগঠনগুলোর একটু বিভিন্ন ধরনের প্রভাব থাকে, যেগুলো আসলে নির্বাচনকে প্রভাবিত করার শঙ্কা থাকে।
নতুন প্রজন্মের ডিজিটাল মিডিয়া NPB নিউজের পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাজহার ইমন। পাক ভারত উপমহাদেশ তো বটেই, বৈশ্বিক রাজনীতিতে কেন্দ্রীয় থেকে আন্তর্জাতিক সবখানেই যে নেতৃত্ব গড়ে ওঠে তার মূল কেন্দ্রবিন্দু থাকে শিক্ষাঙ্গন। আর এই শিক্ষাঙ্গনে শিক্ষার্থীদের অন্যতম প্ল্যাটফর্ম হচ্ছে ছাত্র সংসদ। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশে এই ছাত্র সংসদ নির্বাচনকে নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থাকে উৎসাহ উদ্দীপনা। তারই ধারাবাহিকতায় এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে দীর্ঘ তেত্রিশ বছর পর। ক্যাম্পাস জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। তবে সাধারণ শিক্ষার্থীদের যেমন উৎসাহ উদ্দীপনা রয়েছে, তার মধ্যে রয়েছে শঙ্কার জায়গাও। আজকে এই জাকসু নির্বাচন দু হাজার পঁচিশ নিয়ে সার্বিক বিস্তারিত বিষয়ে আমরা আলোচনা করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সমর্থিত যেই প্যানেল রয়েছে সেই প্যানেলের ভিপি প্রার্থী আরিফুজ্জামান।
দীর্ঘ তেত্রিশ বছর পর আসলে নির্বাচনটা তো হচ্ছে, এই জায়গা থেকে আসলে তফসিল ঘোষণার পরপরই আমরা দেখেছিলাম যে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছিল। তবে কিছুটা একটু আমেজ অনেকটা কম, কেননা আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন কমিশন একটা আচরণবিধি তৈরি করেছে, এই আচরণবিধিটাতে এমনভাবে আসলে কড়াকড়ি নিয়ম করা হয়েছে যে পঁচিশ জনের বেশি এক জায়গায় হওয়া যাবে না, কোনো ধরনের প্রেসিডেন্সিয়াল ডিবেট কিংবা কোনো বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা যাবে না, আবার নির্বাচন কেন্দ্রিক কোনো ধরনের সভা সমাবেশ কিছুই করা যাবে না। তো এই জায়গাগুলো এত কড়াকড়ি নিয়মের কারণে না আসলে একটু আমেজটা কম। তারপরেও নির্বাচনের সামগ্রিক পরিবেশ এখন পর্যন্ত অনেকটা বেটার, কেননা আমরা দেখেছি যে অন্য সময় যখন দলীয় সরকার ক্ষমতায় থাকে তখন হচ্ছে সরকার দলীয় ছাত্র সংগঠনগুলোর একটু বিভিন্ন ধরনের প্রভাব থাকে, যেগুলো আসলে নির্বাচনকে প্রভাবিত করার শঙ্কা থাকে। সেই জায়গা থেকে এখন যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে, সেই জায়গা থেকে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক এবং সামগ্রিক পরিবেশও অনেকটা বেটার। কিন্তু তারপরেও কিছু কিছু জায়গায় আমাদের এখন পর্যন্ত প্রশ্ন রাখতে হচ্ছে আর কি নির্বাচন কমিশনের উপর, কেননা নির্বাচন কমিশন যে আচরণবিধিটা করেছে এখানে আসলে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে কোনো শিক্ষক কোনো প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনী প্রচারণায় অংশ নিতে পারবে না, কিংবা আমরা দেখেছি যে তারা যে পঁচিশ জনের বেশি জমায়েত না হওয়ার নির্দেশনা দিয়েছে। আবার এমন একটা নির্দেশনা আছে যে কোনো দেয়ালে, বিশ্ববিদ্যালয়ের কোনো ভবনের দেয়ালে পোস্টার লাগানো যাবে না কিংবা কোথাও পোস্টার ঝুলানো যাবে না। কিন্তু আমরা দেখতেছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন প্রার্থীর পোস্টার ঝুলছে। আবার আমরা দেখতেছি যে বিভিন্ন প্রার্থী তারা হচ্ছে পঁচিশ জনের বেশি মানুষ নিয়ে হচ্ছে তারা নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করছে। তো এই যে বিষয়গুলো আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা নির্বাচন কমিশন কোনো ধরনের তদারকি করছে না এবং কেউ এই বিষয়গুলো নিয়ে অভিযোগ দিলেও তারা একটু দায়সারা ভাব দেখাচ্ছে আর কি। তো এই জায়গায় একটু শঙ্কা থাকছে। আবার আমরা কিছু কিছু শিক্ষককে দেখেছি যারা সরাসরি যদি বলি জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্যানেল আছে এই প্যানেলকে সরাসরি প্রমোট করতেছে। তো এই জায়গায় আসলে আমাদের মনে হয় যে নির্বাচনের যে নিরপেক্ষতা এটা নষ্ট হয়। সেই জায়গা থেকে আমাদের আহ্বান থাকবে যে শিক্ষকরা যাতে কোনো ধরনের নির্বাচনী প্রচারণায় অংশ না নেয়।
এই যে নির্বাচনী পরিবেশ নিয়ে বিস্তর এক ধরনের অভিযোগের কথাই বললেন, আসলে যারা নির্বাচনী প্রশাসন রয়েছে তাদেরকে আপনারা জানিয়েছেন কিনা?
আমরা নির্বাচন কমিশনকে বারবারই লিখিতভাবে জানিয়েছি, মৌখিকভাবে জানিয়েছি, অনেকবার অনেক বিষয় আমরা জানিয়েছি, কিন্তু নির্বাচন কমিশনের কাছ থেকে ওই ধরনের কোনো ব্যবস্থা আমরা নিতে দেখি নাই। এমনকি কোনো প্রার্থীর বিরুদ্ধে যে অভিযোগ দেওয়ার পর তাকে নিয়মতান্ত্রিকভাবে যে তাকে শোকজ করার যে ব্যাপারটা, সেই ধরনের প্রক্রিয়ায় আমরা নির্বাচন কমিশনকে যেতে দেখি নাই। নির্বাচন কমিশন মানে টোটালি আমরা দেখেছি যে এইসব অভিযোগ পেলেও তারা একটু নীরব ভূমিকা পালন করতেছে আর কি। এখন পর্যন্ত কারোর বিরুদ্ধে এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিতে দেখিনি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পেছনে বলা চলে এক ধরনের গবেষণা কেন্দ্রিক একটি শিক্ষা প্রতিষ্ঠান উদ্দেশ্য ছিল এবং জাহাঙ্গীরনগরকে বলা হয় যে সংস্কৃতির রাজধানী হিসেবে অনেকে আখ্যায়িত করে থাকে। তো সব মিলে আসলে আজকের দিন পর্যন্ত এই জাহাঙ্গীরনগর ক্যাম্পাস কতটুকু সংস্কৃতমনা হতে পারলো এবং কতটুকু মুক্ত সংস্কৃত সংস্কৃতির যে বিচরণ কেন্দ্র বলা চলে সেটি হতে পারলো এবং গবেষণার ক্ষেত্রে কতটুকু এগোলো?
প্রথমত গবেষণার প্রশ্নে আসি। আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে মানে শিক্ষার্থীদের তো গবেষণামুখী করার ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হয় না। আবার আমরা যেটা দেখি অন্যদিকে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে শিক্ষার্থীদের আসলে গবেষণায় নিরুৎসাহিত করা হয়। কেন নিরুৎসাহিত করা হয়? আমাদের বিশ্ববিদ্যালয়ে কয়েকটি বিভাগে আসলে যে থিসিস করবে করে আর কি শিক্ষার্থীরা, যেটা গবেষণা আর কি, তো এই থিসিস করার ক্ষেত্রে একটা সিজিপি এর ব্যারিয়ার দেওয়া আছে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো না পাইলে তাকে থিসিস করতে দেওয়া হবে না। আবার শিক্ষার্থীদের যে গবেষণামুখী করার ব্যাপারে কোনো ধরনের আমরা দেখি নাই এখন পর্যন্ত যে কোনো ধরনের আসলে ওরকম উদ্যোগ নিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যে একটা গবেষণা সেমিনার করবে কিংবা গবেষণা ওয়ার্কশপ করবে কিংবা আন্তঃবিশ্ববিদ্যালয় যে গবেষণা প্রতিযোগিতা সেটা করবে, এই ধরনের কোনো উদ্যোগ আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে দেখি না। এর পাশাপাশি আসলে একটা বিষয় না বললেই নয় যে আসলে একজন শিক্ষার্থীকে তার থিসিস করার জন্য মাত্র সাতশো প্লাস মানে সাতশো থেকে আটশো এর মাঝামাঝি একটা অ্যামাউন্ট হচ্ছে বরাদ্দ দেওয়া হয়। তো এই টাকাটা আসলে তো একজন শিক্ষার্থীর রিক্সা ভাড়াই চলে যায়, এটা দিয়ে আসলে গবেষণা কিভাবে হবে? সেই জায়গা থেকে আসলে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এর আগেও বিভিন্ন সময় আমরা বলেছি যে এই ন্যূনতম বরাদ্দ দিয়ে আসলে শিক্ষার্থীদের গবেষণামুখী করা সম্ভব না, শিক্ষার্থীদের এই গবেষণা যে বরাদ্দ এটা বাড়ানো উচিত। কিন্তু আসলে প্রশাসনের পক্ষ থেকে এ ধরনের কোনো আমরা উদ্যোগ দেখি না। এর পাশাপাশি শিক্ষকদের কথা যদি বলি, শিক্ষকদেরকে প্রতি বছর আসলে একটা বরাদ্দ দেওয়া হয় যে তাদের গবেষণার জন্য।
কিন্তু আমরা দেখেছি যে অধিকাংশ শিক্ষক শুধুমাত্র নামমাত্র একটা গবেষণাপত্র তৈরি করে করে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে বিভাগ এবং অনুষদের যে জার্নাল আছে সেখানেই তারা পাবলিশ করে, পাবলিশ করে এটা হচ্ছে প্রশাসনকে জমা দেয়, মানে একদম দায়সারাভাবে। তো প্রশাসনের পক্ষ থেকে যদি কিছু জার্নাল সিলেক্ট করে দেওয়া হয় যে এই এই জার্নালে হচ্ছে গবেষণাগুলো প্রকাশ করতে হবে, না হলে হচ্ছে সেগুলো গ্রান্টেড হবে না, তাইলে কিন্তু আসলে শিক্ষকরাও গবেষণায় উদ্বুদ্ধ হয়, আবার শিক্ষার্থীদেরও এখানে এঙ্গেজ করা সম্ভব হয় আর কি। জাকসু যদি একবার বাস্তবায়ন হয় তখন এই বিষয়গুলো নিয়ে কাজ হবে। আর সংস্কৃতির ক্ষেত্রে আসলে আমরা দেখেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় এই জায়গাটা খুবই বেটার, এবং জাহাঙ্গীরনগরকে তো সাংস্কৃতিক রাজধানী বলা হয়, আপনারা জানেন। তো সেই জায়গা থেকে বেশ কিছু এখনও প্রতিবন্ধকতাও রয়েছে, সেগুলো আসলে ওভারকাম করা সম্ভব। আবার এই যে জাকসু নির্বাচন কেন্দ্রিক যে আমি যে এর আগেও আচরণবিধির কথা বললাম, এই আচরণবিধি কড়াকড়ির কারণে না আসলে নির্বাচন কেন্দ্রিক যে কিছু নাটক আয়োজন করবে কিংবা অন্য অন্য বিতর্ক আয়োজন করবে কিংবা অন্য যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে এই নির্বাচন কেন্দ্রিক নির্বাচনী প্রচারণা কেন্দ্রিক আয়োজন করবে, সেগুলো তো সম্ভবই হচ্ছে না নির্বাচনী আচরণবিধির কারণে।
Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ একেবারেই নবাগত একটি সংগঠন। তো এই ক্ষেত্রে এই জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে যে দীর্ঘ বছরের পর বছর যে সমস্ত ক্রীড়াশীল ছাত্র সংগঠনগুলো কাজ করে আসছে, শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন ধরনের তাদের কার্যক্রম চালিয়েছে, তো আসলে এই নির্বাচনী পরিবেশে এসে আপনারা কি কোনো বাধা বিপত্তির মধ্যে পড়ছেন কিনা বা কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়ছেন কিনা এদের সাথে আসলে পাল্লা দিতে নির্বাচনী যেই মাঠে?
আসলে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদে আসলে যারা আছে এরা তো আসলে সবাই দেখা যায় যে যারা আছে তাদের দীর্ঘ একটা লড়াই আছে ফ্যাসিবাদ বিরোধী। আবার আমার মতো যারা আছে, যেমন আমি হচ্ছে দু হাজার আঠারো সাল থেকে এখানে সাংবাদিকতা করেছি এবং আমি সাংবাদিক সমিতির এখানকার সভাপতি ছিলাম। তো এই চব্বিশের গণ অভ্যুত্থানে একটা ভূমিকা থাকার কারণে চব্বিশ পরবর্তী সময় এখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব পাই এবং এর পরবর্তীতে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ। এবং এই যে ছাত্র সংসদে আমাদের যারা আছে এরা কিন্তু অধিকাংশই এই চব্বিশের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা। তো সেই জায়গা থেকে আমরা যখন আসলে শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছি প্রচারণার জন্য এবং শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, আমরা তাদের মতামত সংগ্রহ করার চেষ্টা করছি, তারা যে সমস্যাগুলো ফেস করে সেইগুলো জানার চেষ্টা করছি। তো এখন পর্যন্ত আমরা তাদের কাছ থেকে ইতিবাচক সাড়া পাচ্ছি এবং যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ এই দুইটা ব্যানারে আমরা মানে অনেকটা আমরা ওয়েলফেয়ার পলিটিক্সের মতোই করেছি। আবার যদি বলি যে একদম শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যে কাজগুলো করা দরকার সেগুলোই আমরা করেছি। যেমন আমরা এই বিশ্ববিদ্যালয়ে অটোমেশন চালুর ব্যাপারে আন্দোলন করেছি এবং তার ফলাফল এখন শিক্ষার্থীরা পাচ্ছে। আমরা পোষ্য কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিলাম, সেটারও ফলাফল পাচ্ছে। আবার যদি বলি আমাদের যে বিতর্কিত শিক্ষক নিয়োগ নীতিমালা ছিল এটাও আমরা পরিবর্তনের দাবি জানিয়েছিলাম, সেটাও পরিবর্তন হচ্ছে। আবার একাডেমিক সংস্কারের একটা আন্দোলন আমাদের ইতিমধ্যেই চলমান। তো এই যে ইতিবাচক কাজগুলো আমরা শিক্ষার্থীদের জন্য করেছি এবং এর পাশাপাশি শিক্ষার্থীদের অনেক যৌক্তিক আন্দোলনে আমরা সবসময় সামনের সারিতে নেতৃত্ব দিয়েছি, সেই জায়গা থেকে শিক্ষার্থীরা আমাদেরকে খুবই ইতিবাচকভাবে গ্রহণ করছে এবং এখন পর্যন্ত আমরা শিক্ষার্থীদের কাছ থেকে সাড়াও খুব ভালো পাচ্ছি। আমরা শিক্ষার্থীদের প্রতিশ্রুতি দিচ্ছি যে আসলে দীর্ঘ তেত্রিশ বছর তো শিক্ষার্থীদের কণ্ঠস্বরটা সিনেট অধিবেশনে পৌঁছায় নাই, সেই জায়গা থেকে আমি তো ওখানে সাংবাদিক হিসেবে উপস্থিত থাকার সুযোগ হয়েছে, সেই জায়গা থেকে আমি দেখেছি যে সিনেট অধিবেশনে না আসলে শিক্ষার্থীদের কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ওইভাবে আলোচনা হইতো না। সবসময় আমরা দেখেছি শিক্ষকদের আসলে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ওখানে আলোচনা হতো, যেহেতু শিক্ষার্থীদের প্রতিনিধি সেখানে ছিল না। সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতিশ্রুতি দিয়েছি যে তাদের কণ্ঠস্বর হয়ে আমরা সিনেট অধিবেশনে কথা বলতে চাই এবং শিক্ষার্থীদের যে ন্যায্য যে অধিকার সেটা তাদেরকেই ফিরিয়ে দিতে চাই। এই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি এবং এইখানে বিশ্ববিদ্যালয় ইন্টারনালও কিছু সমস্যা আছে, সেগুলো আমরা সমাধানের প্রতিশ্রুতি দিয়েছি।
অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের চাইতে আপনাদের এই জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে আমরা দেখছি বিশাল বিধিনিষেধ বা আচরণ বিধির একটি নীতিমালা রয়েছে। এক্ষেত্রে প্রশাসন যেটি বলছে যে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয়, আসলে এই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং নির্বাচনী যে প্রশাসন রয়েছে তারা আসলে কোনো পক্ষের প্রতি তুষ্ট কিনা বা কোনো পক্ষের হয়ে কাজ করছে কিনা বা আপনাদের কোনো অভিযোগ রয়েছে কিনা একটু বলবেন।
অভিযোগ বলতে কি আসলে আমি যদি এটাকে ইতিবাচকভাবে দেখতে চাই সেটাও একটা বিষয়, আবার যদি নেতিবাচকভাবে দেখতে চাই সেটাও একটা বিষয়। ইতিবাচকভাবে যদি দেখতে চাই যে প্রশাসন আসলে আচরণবিধিতে সাত হাজার টাকা আমাদের হচ্ছে সর্বোচ্চ নির্বাচনী ব্যয় নির্ধারণ করে দিয়েছে। তো এই জায়গায় আসলে আমার এখানেও একটা প্রশ্ন থাকে নির্বাচন কমিশনের উপর যে আসলে আমার বিশ্ববিদ্যালয়ে আমার ভোটারই হচ্ছে বারো হাজারের কাছাকাছি, তো আমি বারো হাজার যে ভোটার আছে তাদেরকে যদি আমি একটা করেও লিফলেট দেই, তো আমার একটা লিফলেট করতে এক টাকা খরচ হচ্ছে, তাও কিন্তু খরচটা বারো হাজারের কাছাকাছি হচ্ছে। তো নির্বাচন প্রশাসন আসলে কোন বাস্তবতা এটা করেছে সেটাও একটা প্রশ্ন। আবার এটা একটা বিষয় যে এই কড়াকড়ির কারণে না আসলে শিক্ষার্থীদের ব্যয়টা একটু কম হচ্ছে, কারণ দেখা যায় যে যখন পোস্টার ওপেনলি সব জায়গায় লাগানো যেত কিংবা অনেক বড় বড় সমাবেশ আলোচনা সভার আয়োজন করা, তো এখানে কিন্তু একটা খরচের ব্যাপার থাকে। এখন সব প্রার্থী এই খরচটা বহন করতে পারবে কিনা সেটারও একটা বিষয় থাকে। আবার অনেকের দেখা যাবে যে এই যে লজিস্টিক সাপোর্টগুলো থাকার কারণে সেই ধরনের আয়োজনগুলো করতে পারতেছে অনেক প্রার্থী। তো এইখানে আসলে তখন একটা আমি মনে করি যে আসলে এই প্রার্থীদের মধ্যেই তখন একটা ইয়া তৈরি হতো যে তার সক্ষমতা আছে, সে পারতেছে, আমি পারতেছি না। তো প্রশাসন হয়তো এই বিষয়গুলো বিবেচনা করছে। আবার যদি মানে নেতিবাচক হিসেবে দেখি যে আসলে প্রশাসন এই সিদ্ধান্তের কারণে আমরা তো আসলে ইউনিয়ন পরিষদের নির্বাচন করছি না, আমরা যে দাঁড়ে দাঁড়ে সবার একদম রুমে রুমে যেতে হবে, যেটা আমরা এখন করতেছি আর কি, বা আমরা করতে বাধ্য হয়েছি এই নির্বাচন বিধির আচরণ বিধির কড়াকড়ির কারণে। কিন্তু আমার তো নির্বাচনটা হওয়া উচিত যে আমি এক এক জায়গায় গিয়ে একটা বিতর্ক অনুষ্ঠানে আমি যুক্ত হব, সেখানে আমার বক্তব্য দিব, আমার তিনশো জন অডিয়েন্সের কাছে আমি একবারে পৌঁছাবো। কিন্তু এখন আমার এই সেই তিনশো জন অডিয়েন্সের কাছে যাইতে গিয়ে আমার ইন্ডিভিজুয়ালি যাইতে হচ্ছে এবং সবাইকেই একই কথা বলতে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের প্রার্থীদের জন্যই একটা জটিলতা তৈরি হচ্ছে। তারপরেও আমরা আসলে নির্বাচন কমিশনের এই যে সিদ্ধান্তগুলোকে সম্মান জানিয়েছি, কেননা দীর্ঘ তেত্রিশ বছর পর নির্বাচন আয়োজন হচ্ছে, সেই জায়গা থেকে আমরা চেয়েছি যে একটা সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়। মানে এই যে চব্বিশ পরবর্তী সময়ে যদি নির্বাচনটা অনুষ্ঠিত হয়, এই ছাত্র সংসদগুলো কার্যকর হয়, তবে এটাই হচ্ছে আমাদের জন্য অনেক বড় বিজয় হবে।
ভোটের একেবারে আগ মুহূর্তে এসে একজন ভিপি প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা আসলে আমরা ইতিবাচকভাবে দেখছি না একদিক থেকে। সেই দিকটা হচ্ছে যে আসলে একজন প্রার্থী সে মনোনয়নপত্র জমা দেওয়ার পরে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন তার খসড়া ভোটার তালিকা, খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করেছে, তো তখন কেন এই বিষয়টা তারা ধরলো না? আবার যখন চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করলো তখনও ধরলো না। আর নির্বাচনের ঠিক এই চার পাঁচ দিন আগে এসে আসলে এইভাবে একজন একজনের প্রার্থিতা বাতিল হলো। এখন হচ্ছে আমার প্রশ্ন যে তার যে প্যানেলটা তারা প্রস্তুত করছে, এই প্যানেল এখন তাহলে ভিপি কাকে নিবে, ভিপি প্রার্থী? কেননা এখন তো আর কারোর মনোনয়ন জমা দেওয়ারও সুযোগ নাই, মনোনয়ন উত্তোলনেরও সুযোগ নাই, তাহলে তো তারা ভিপি ছাড়াই তাদের নির্বাচনে অংশ নিতে হচ্ছে। তো এটা একটা বিষয়। আবার যদি আমি ইতিবাচকভাবে দেখি যে আসলে মানে প্রশ্নটা আসলে ওইভাবে করার সুযোগ থাকে না, যেটা হচ্ছে যে আইনগতভাবে যদি তার প্রার্থিতা বাতিল হয় তাহলে তো আসলে কিছু করার নাই এখানে। তারপরে আসলে আমরা নির্বাচন কমিশনকে এই ওই জায়গায় প্রশ্নটা করেছি যে আপনি কেন চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার আগে এই বিষয়টা সমাধান করলেন না, আপনি কেন এসে নির্বাচনের আগে এসে এই বিষয়টা নিয়ে কথা বলেন। তো এই জায়গায় আসলে আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে এই তাদের যে সিদ্ধান্ত এটা পুনর্বিবেচনা করা যায় কিনা, কিংবা কোনো আইনগত কোনো ভাবে এটাকে সমাধান করা যায় কিনা আর কি।
আপনি একসময় ক্যাম্পাসে সাংবাদিকতা করেছেন এবং জুলাই আগস্ট অভ্যুত্থানের সামনের সারিতেই ছিলেন এবং বর্তমানে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে সম্পৃক্ত এবং তাদের সমর্থিত প্যানেলে নির্বাচন করছেন। নির্বাচনে হার জিত রয়েছে, যদি কোনো কারণে আপনি নির্বাচনে আশানুস্বরূপ ফল পেলেন না, ওই ক্ষেত্রে আসলে আপনার পরবর্তী কার্যক্রম কি হবে?
পরবর্তী আসলে কি, আমরা তো আমি একটা কথা আপনাকে ইতিমধ্যেই বলে ফেলেছি আসলে যে আমরা এই যে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে এটাই আসলে আমাদের সবার বিজয়। কেননা আমরা হচ্ছে বিগত সময়ে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যে অপসংস্কৃতি আমরা দেখেছিলাম, যে গণরুম, গেস্ট রুম, র্যাগিংয়ের যে কালচার ছিল, আমি মনে করি যে আসলে জাকসু যদি সবসময় সচল থাকে না, শুধু জাকসু না, সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো যদি কার্যকর হয় না, তাহলে আসলে এই যে অপসংস্কৃতি বিশ্ববিদ্যালয়গুলোতে ছিল, জোরপূর্বক মিছিলে নিয়ে যাওয়ার যে সংস্কৃতি ছিল, এইগুলো আসলে চিরতরে বন্ধ হবে বিশ্ববিদ্যালয় থেকে। এবং আমরা মনে করি যে ছাত্র ছাত্র রাজনীতি তখন হবে একদম স্থিতিশীল এবং এক সুস্থ ধারা ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে চর্চা হবে। এই জায়গা থেকে আসলে একটা বিষয় বলতে চাই যে আমরা আসলে ওই যেটা বললাম আর কি, যে আমরা যদি নির্বাচনে বিজয়ী নাও হই তারপরেও নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে এই জায়গায় আমরা বিজয়ী হয়ে যাচ্ছি, কেননা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ফলাফলটা ভোগ করতে পারবে এবং যেহেতু আমরা সবার আগে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের কাছে গুরুত্ব পাবে, সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা তাদের যে অঙ্গীকারগুলো তাদের কাছে করেছি, আমরা যদি বিজয়ী না হই, আমি যদি বিজয়ী না হই, তারপরেও আমি নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং জাকসুতে যারা নির্বাচিত হবেন তাদের সাথে সমন্বয় করে আমি আমার যে অঙ্গীকারগুলো ছিল সেইগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করব।
দীর্ঘ সময় আমরা আলোচনা করলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, কোনো বার্তা কি বাকি রয়েছে কিনা এবং থাকলে আপনি দিতে পারেন।
বার্তা শুধু এক কথাই যদি বলি আসলে শিক্ষার্থীদের উদ্দেশ্যেই যে আমি আসলে ব্যক্তিগতভাবে এই বিশ্ববিদ্যালয়টাকে একটা নিরাপদ এবং শিক্ষার্থী বান্ধব বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে চাই। সেই জায়গায় আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমার পাশে চাই। আর সবার প্রতি একটাই অনুরোধ যে এগারো তারিখ সবাই যাতে সবার ভোটটা নিশ্চিত করে, কেননা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিছু সিদ্ধান্তের কারণে, যেমন নয় তারিখ হচ্ছে পরীক্ষা বন্ধ রাখা হয়েছে, এরপর দশ তারিখ ছুটি ঘোষণা করা হয়েছে, এগারো তারিখ নির্বাচন, ওই দিনও বিশ্ববিদ্যালয় ছুটি, এরপরে শুক্র শনি দুই দিন ছুটি। তো এই যে সব মিলে চার পাঁচ দিনের একটা ছুটি, এই ছুটিতে আসলে অনেকে না বাড়ি চলে যাচ্ছে। আবার এর আগে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছিল, আমরা সেই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছিলাম, পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছিলাম। তার প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেখান থেকে সরে এসেছে। তো এই যে একটা ভীতিকর পরিস্থিতি এবং এই যে একটা ছুটি চার পাঁচ দিনের, এইখানে আসলে শিক্ষার্থীদের অনেকের মধ্যে আমরা দেখেছি যে ভোট প্রদানে অনাগ্রহ চলে এসেছে, তারা বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করছে। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীদের প্রতি একটাই অনুরোধ যে আপনারা এগারো তারিখে আপনাদের ভোটটা নিশ্চিত করুন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো আসলে তাদের বিবেক বিবেচনা, মেধা মনন দিয়ে হচ্ছে সে তাদের কারা যোগ্যতা সেটা তারা বাছাই করতে পারে। সেই জায়গা থেকে আমরা আমি বলতে চাই যে যেই যোগ্য শিক্ষার্থীদের বিবেচনায় যাকেই যোগ্য মনে হবে তাকেই তারা ভোটটা দিক, কিন্তু অ্যাটলিস্ট এগারো তারিখ ভোট কেন্দ্রে এসে যাতে তাদের ভোটটা নিশ্চিত করে।
ধন্যবাদ আরিফুজ্জামান উজ্জ্বল এতক্ষণ ধরে আমাদের সঙ্গে আলোচনা করার জন্য, এবং আমাদেরও প্রত্যাশা যাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন যাতে আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। দর্শক, আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন দু হাজার পঁচিশের ভোট গ্রহণ, এবং ক্যাম্পাস, শিক্ষার্থী, শিক্ষক সহ সকলেই চাচ্ছে যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এই ভোট গ্রহণ। ততক্ষণ পর্যন্তই এনপিবি নিউজের সঙ্গে থাকুন। আমরাও দেখতে চাই জাকসু নির্বাচনের আনন্দমুখর পরিবেশের ভোট গ্রহণ।